ঘোষণার 25 নম্বর অনুচ্ছেদে এই কথাটা উনি লিখে রেখেছেন যে আগামী নির্বাচিত সরকার এসে সেই সরকার যে সংস্কার করবে সেখানে এই জুলাই সনদগুলো তার تفصিলে অন্তর্ভুক্ত করা হবে তবে বুঝা যায় যে এই জুলাই ঘোষণা ড্রাফট করার সময় বিএনপি'র সাথে পুরো বর্ষ করেছে। সমাজের সাথে পুরো বর্ষ হয় নাই। এইজন্য জুলাই ঘোষণা শুনে বিএনপি'র বন্ধুরা খুব খুশি যে আমরা যা চাইছিলাম তাই তো হইছে। এখন বলতে পড়তেছে সেই জন্য বলে যে না জুলাই ঘোষণায় বলা আছে পরবর্তী সরকার এটা করিবে আরে বাবা পরবর্তী সরকার যদি করিবে তো আমাদের ছয় মাস এত কষ্ট করে কেন সংস্কারের কাজে খাটালেন এত কমিশন এত ঐক্যমত এত মিটিং কেন তাহলে কিছুই দরকার ছিল না বোঝা যায় একটা দুরবিসন্ধি আপনাদের মাথার মধ্যে আছে সেজন্য আমি বলি যে আমাদের আইনি ভিত্তি দিয়ে এই নির্বাচনের আগেই সংবিধান আদেশ গণভোট সব ছাড়তে হবে তারপর ফেব্রুয়ারিতে আমরা নির্বাচন চাই এখনো পাঁচ মাস সময় আছে এটা সম্ভব এইগুলো বলে পরবর্তী পার্লামেন্টের জন্য এটা রাখা যাবে না কারা ক্ষমতায় আসবে জানি না বিদ্যমান কাঠামো যদি না বদলানো হয় এই কাঠামোর মধ্যে যেই ওখানে যাবে সেই ফাঁসিনা সেই ফাঁসি হয়ে তৈরি তাই আমরা দাবিতে বলেছি

পিয়ার সংবিধানে নাই এটা বলার অক্তিয়ার নাই এটা বিএনপির সুরে আপনি কথা বলেছেন তার অর্থ হল আপনি লেভেল প্লেইং ফিল্ড রাখতে পারেন নাই সেটা তো পাঁচ দফার একটা অন্যতম দাবি আমাদের নির্বাচনের আগে মাঠের সমতা লেভেল প্লেইং ফিল্ড একটা দলকে যে অধিকার দেবেন আমাকেও সে অধিকার দেবেন কোন বিষয়ে কারোর সাথে যে পরামর্শ করবেন আমার সাথে সে পরামর্শ করবেন দ্যাট ইজ কল্ড লেভেল প্লেইং ফিল্ড আপনি তা করতে পারছেন না তারপরে আমরা বলেছি ওয়াদা করেছিলেন নির্বাচনের আগে মানবতা বিরোধী ভিন্ন অপরাধে যারা অপরাধী হাজার হাজার লোককে যারা হত্যা করলো লাশ আগুনে পুরালো হেলিকপ্টার থেকে মানুষ হত্যা করলো রংপুরের অকুত ভয় মৃত্যু ভয়হীন চুরাই চোখা আবু সাহিদকে যারা খুন করলো যার আত্মদান দুনিয়াকে চিহরণ করে বিপ্লবের রক্ত জাগিয়ে দিয়েছে এই অপরাধীদের নির্বাচনের আগে দৃশ্যমান বিচার শেষ করতে হবে যারা এই সতেরো বছর টিকিয়ে রেখেছিল চোদ্দ দল আর জাতীয় পার্টি এরা যদি আওয়ামী লীগের সাথে না থাকত এরা এই স্বৈরাচারী হয়ে উঠার সুযোগ পেত না এই নির্বাচনের বৈধতা পেত না ফলে আওয়ামী লীগ যে অপরাধে অপরাধী জাতীয় পার্টির চোদ্দ দল মেনন ইনুরা একই অপরাধী আমরা তাদের রাজনৈতিক কার্যক্রমকে স্থগিত করতে বলেছি নিষিদ্ধ করতে বলেছি এই পাঁচ দফা দাবি মানতে হবে কে বলছেন ভাই আপনারা তো গুরুত্বপূর্ণ কমিশনের মিটিং এ যাচ্ছেন তা আলোচনা তো শেষ হয় এখন রাজপথে চলে গেলেন কেন চলে গেলাম কেন তো বলেন না আপনি একটা জুলাই সনদ করবেন ডিক্লারেশন করবেন গোপনের ড্রাফট দিয়ে দেবেন বিএনপি কাছে ও গ্লোবাল প্ল্যানিং থাকে না এইগুলো যত না করেন আমরা এখনো আলোচনার টেবিলে বসতে রাজি আমরা নিরস্তই আমরা আলোচনায় যাব কিন্তু আপনি নিরপেক্ষভাবে আমাদেরকে ডাকেন জনগণের যে অপিনিয়ন উইল দ্য বলা হয়েছে সেই জনমত যাচাই করে সেই সিদ্ধান্ত নেন যেহেতু নিচ্ছেন না যেহেতু কারো দ্বারা প্রভাবিত হচ্ছেন যেহেতু রাজনৈতিক কোন শক্তির কাছে বাধা ব্যথা করছেন সেই কারণে আমরা আন্দোলনে এসেছি আপনি আমাদের ডাকেন আমাদের আন্দোলন দরকার নেই এগুলো মানলেই তো হলো আমরাও তো ইলেকশন চাই আমাদের আমি জামাত ডাক্তার সফিকুর রহমানই তো প্রথম বলেছিলেন যে ফেব্রুয়ারি হচ্ছে নির্বাচন উপযুক্ত সময় কি বলেছিলেন না অনেকে আমাদের কথাকে ওনারা বিশ্বপ্রকাণ্ডা করে বলেন যে এই যে জামাত সব আর পাঁচ দল সাত দল সব এখন কর্মসূচি দিচ্ছে এরা নির্বাচন চায় না এরা নির্বাচন পিছাচ্ছে না আমি সাংবাদিক বন্ধুদের বললাম আমরা নির্বাচন চাই এবং ফেব্রুয়ারি চাই আমরা চাই কিন্তু আমাদের এই সংস্কার এই জয় সদনের আইনি ভিত্তি এই বিচার এই লেভেল প্লেইং ফিল্ড এবং চাষিবাদের দোষকদের কার্যক্রমকে নিষিদ্ধ করার মধ্য দিয়ে আমরা এই ফেব্রুয়ারি নির্বাচনে যাব আজকে তো মিছিল করবেন আপনারা নাকি বলেন মিছিল যদি আপনারা সবাই থাকে তাহলে আমিও থাকবো আপনার থাকতে রাজি আছেন তো আমি মনে করি যে আমি থাকব আপনাদের অনুরোধের কারণে কিন্তু আপনারা মিছিল থেকে কেউ আগে যাবেন না যেখানে শেষ হবে সেখান থেকে যাবেন রাজি শৃঙ্খলার সাথে মিছিল হবে আমরা সরকারকে আর যারা পেয়ার মানতে চাচ্ছেন না জুলাই শরৎকে যারা পরবর্তী পার্লামেন্টে নিয়ে যেতে চাচ্ছেন তাদেরকে বলবো আপনাদের আতঙ্কিত কিছু নেই আমাদের আন্দোলন নিয়মতান্ত্রিক হবে আমরা কোন ভাঙচুর জ্বালাও পড়ার আন্দোলন করছি না আমাদের আন্দোলন নিয়মতান্ত্রিক জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলনের জন্য আমরা এই আন্দোলন এগিয়ে নিতে চাই ফলে আপ আপনারা আমাদের এই পাঁচ দফা মেনে নিন আমরা আলোচনা টেবিলের নিষ্পত্তি করতে রাজি আছি আমরা নিরাশ নই কিন্তু পক্ষপাতিত্ব করা কোন দলের আধিপত্যবাদী কোন শক্তির কাছে যদি মাথা নত করেন অতীতের মতো বাংলার জনগণ রাজপথেই তার ফেসলা করবে